অথেনটিক বাবুর্চির হাতের কাচ্চি বিরিয়ানির রেসিপিটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই পুরো রেসিপিটি জানতে হলে এবং দেখতে হলে আমার পুরো ভিডিওর সঙ্গে আপনাদের থাকতে হবে। আমার ভাইয়ের বেবির আকিকার জন্য এখানে দুটো ছাগল আনা হয়েছিল, যেহেতু তার ছেলে হয়েছে তো এই জন্য দুটো ছাগলই দিতে হবে আকিকা। তো দুটো ছাগল আনা হয়েছিল, তারপর কেটে ধুয়ে মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে তারপর এখানে লবণ দিয়ে প্রায় এক ঘন্টার মতন ভিজিয়ে রাখা হয়েছিল খাসি মাংসটাকে। আর এখানে আমার মানে একশো জনের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল এবং তাদের কাছে লিস্ট চাওয়া হয়েছিল এবং তারা আমাদের একটা লিস্ট দিয়ে দিয়েছিল, সেই অনুযায়ী আমরা এখানে তাদেরকে বাজার করে দিয়েছিলাম। তো তারা এখানে এগুলো সব কোটা বাছা করছে। একদম পাক্কা দুই ঘন্টা তারা লবণ দিয়ে, জাস্ট লবণ দিয়ে মাংসটাকে ভিজিয়ে রেখেছিল। এখন এটাকে আস্তে আস্তে তুলে নিচ্ছে। আজ আমি আপনাদের সঙ্গে বাবুর্চিদের হাতে পুরো রেসিপিটা একদম স্টেপ বাই স্টেপ শেয়ার করব। তারা কখন কি করেছে, কিভাবে করেছে, এ টু জেড আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা যদি আপনাদের দেখতে ইচ্ছা হয় বা জানতে ইচ্ছা হয় তাহলে কিন্তু আমার পুরো ভিডিওর সঙ্গেই থাকতে হবে। যদি টেনে দেখেন তাহলে হয়তো অনেক কিছু স্কিপ হয়ে যাবে। মাংসটাকে আবার ধুয়ে নেওয়া হলো এবং পানি ঝরতে দেওয়া হলো। এখানে ছিল পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, বেড়ে কিশমিশ, আলু বোখরা, এলাচ, দারচিনি, লং, তেজপাতা, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, তারপরে টমেটো সস, সিরকা, গোলাপ জল, কেওড়া জল, দুধ, লবণ, আটা, বাদাম গুঁড়ো, আদা রসুন বাটা, মাওয়া এবং ঘি, টক দই, তেল এবং শাহি জিরার গুঁড়ো এবং সাবানও ছিল, গামছাও ছিল, টুকরি ছিল। তো যা যা লাগে আর কি সব কিছু আমরা এখানে দেওয়া দেওয়া হয়েছে। আর এখানে আলুর সঙ্গে জাস্ট জর্দার কালারটা মিশিয়ে দেওয়া হলো এবং লবণ মিশিয়ে দেওয়া হলো, যাতে আলুর ভিতরে লবণটা খুব ভালোভাবে ঢোকে এবং কালারটাও সুন্দর হয়। এরপর এখানে চুলাটা রেডি করা হচ্ছে। এখানে চুলায় আগুন দেওয়া হচ্ছে। তো আগুনটা দেওয়া দেওয়ার পরে এখানে চুলায় তেল দেওয়া হলো হাঁড়িতে। এখানে প্রায় পাঁচ লিটারের মধ্যে সাড়ে তিন থেকে চার লিটার তেলই এখানে ইউজ করা হয়েছে। তেলটা গরম করার জন্য আগুন ধরানো হলো। তারপরে এখন মাংসের মধ্যে আদা রসুন বাটা, গরম মশলা অর্থাৎ এলাচ, দারচিনি, লং, তারপরে তেজপাতা, আলু বোখারা। এরপরে দেওয়া হবে এখানে জিরার গুঁড়ো দেওয়া হচ্ছে, গরম মশলার গুঁড়ো, এখানে স্টার, তারপরে বিভিন্ন ধরনের মশলার মিশ্রণ ছিল, ধনিয়ার গুঁড়ো ছিল দেওয়া হলো, গোল গুঁড়ামরিচের গুঁড়ো দেওয়া হলো, টমেটো সস পুরোটি দেওয়া হলো। এরপরে এখানে দেওয়া হবে শাহি জিরার গুঁড়ো, লবণ স্বাদ মতো।
এরপরে দেওয়া হচ্ছে সিরকা, কেওড়া জল, গোলাপ জল। এরপরে দেওয়া হচ্ছে এখানে মালাই, অর্থাৎ হ্যাঁ এখানে মালাই দেওয়া হচ্ছে। তারপরে দেওয়া হবে টক দই। এরপরে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণে জর্দার কালার। এখন এটাকে এভাবে রেখে দেওয়া হবে বেশ কিছুটা সময়। আর এই ফাঁকে এখানে পেঁয়াজটাকে খুব ভালোভাবে বেরেস্তা করে নেওয়া হবে। পেঁয়াজটা যখন বেরেস্তা হয়ে যাবে বা অর্থাৎ হালকা যখন লাল কালার চলে আসবে, সেই মুহূর্তে এটাকে নামিয়ে নেওয়া হবে। নামিয়ে আমাদের এখানে ভেতরে নিয়ে যাওয়া হলো, অর্থাৎ গেটের ভিতরে। আমরা কিন্তু গেটের বাইরে রান্না করছিলাম। তো এগুলো এখন তুলে নেওয়া হচ্ছে, বেরেস্তাগুলো তুলে নেওয়া হচ্ছে। বেরেস্তাগুলো তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যেই যে আলুগুলো লবণ এবং জর্দার রং দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল, সেটা এই পানিটা ঝরিয়ে আলুগুলোকে ফিফটি পার্সেন্ট ভেজে নেওয়া হবে। আলুটা যখন ফিফটি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেল, তখন এটাকে নামিয়ে তুলে নিল। তুলে নেওয়ার পরে এই তেলগুলোকে এখন হাঁড়ি থেকে উঠিয়ে নিতে হবে। এই তেলগুলো যখন হাঁড়ি থেকে উঠিয়ে নেওয়া হলো, তখন এই হাঁড়িতে ভর্তি করে পানি দেওয়া হলো। আর এখানে বেরেস্তাটা যখন ঠান্ডা হয়ে গেল, তখন এই বেরেস্তাগুলো এর মধ্যে এই মাংসর যে ম্যারিনেট করে রাখা হয়েছিল বা মশলা দেওয়া হয়েছিল শুধুমাত্র, সেই মশলার মধ্যে এই বেরেস্তাগুলো প্রায় এইট্টি পারসেন্ট বেরেস্তা এখানে দিয়ে দেওয়া হলো। আবারও কিছু পরিমাণ মালাই দেওয়া হলো। এখন সব কিছুকে খুব ভালোভাবে এই মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। এই মেশানোটা যত ভালো হবে তত খাবার টেস্ট বৃদ্ধি পাবে। এখানে আবারও দেওয়া হলো বেরেস্তা ভাজা সেই তেলের কিছু অংশ এখানে দিয়ে দেওয়া হলো। এখন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এই মেশানোটা খুবই জরুরি। যত ভালো মেশানো হবে এটা খেতে তত ভালো হবে। মেশানোর এই পর্যায়ে এসে মশলাগুলোর যে পরিমাণ বাকি ছিল আর কি, অল্প অল্প করে রেখে দিয়েছিল, সেই মশলাগুলো এখন আবার পুনরায় দিয়ে দেওয়া হচ্ছে, যাতে এর টেস্টটা আরও ভালো আসে। অর্থাৎ আপনি যদি বারবারই মশলা দেন এবং বারবারই স্টেপ বাই স্টেপ এটাকে মেশাতে থাকেন, তাহলে কিন্তু এটার টেস্টটা ভালো আসে। এ কারণেই প্রথম পর্যায়ে অর্ধেক পরিমাণ করে মশলা দেওয়া হয়েছে, মেশানোর পরে আবারও সেই মশলাগুলো পুনরায় মিশিয়ে দেওয়া হলো বাকি যে মশলাগুলো ছিল। তো এভাবেই দুইবার ওরা ওনারা মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিলেন এবং বারবারই চেক করে নিচ্ছিলেন লবণটা, আর কোনোভাবেই যেন লবণ বেশি না হয়ে যায় বা কম না হয় সেদিকে তারা খুব ভালোভাবে খেয়াল রাখছিলেন। এরপরে খুব ভালোভাবে যখন মেশানো হয়ে গেল, এখন এই যে ভেজে রাখা আলুগুলো এর উপরে দেওয়া হলো। তারপরে যে বাদামের গুঁড়ো করা হয়েছিল, এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম এবং চীনা বাদামের এক বাটি গুঁড়ো করা হয়েছিল, সে পুরোটা এখানে দিয়ে দেওয়া হলো। এবং দিয়ে দেওয়া হলো গুঁড়া দুধ, প্রায় হাফ প্যাকেটের মতন এখানে গুঁড়া দুধ দেওয়া হলো। এখানে এক কেজি পরিমাণ গুঁড়া দুধ ছিল।
তারপরে দিয়ে দেওয়া হলো বেরেস্তা ভাজা তেল। এদিকে কিন্তু এখন কিছু পরিমাণ কয়লা বাটিতে তুলে নিয়ে সেই কয়লার মধ্যে ঘিয়ের ছিটা দিয়ে এই মাংসের মধ্যে দিয়ে ঢেকে রেখেছিল, যেন এই মাংসের মধ্যে একটি স্মোকি ফ্লেভার অ্যাড হয়। তারপর পাঁচ মিনিট পর এটাকে বের করে নেওয়া হয়েছিল। স্যাফরনকে ভিজিয়ে রাখা হচ্ছিল পানি দিয়ে অথবা দুধ দিয়ে। এরপর এখানে নর্মাল পানি দিয়ে আটার একটি শক্ত ডো তৈরি করা হচ্ছে। এখানে কোনো রকম লবণ ইউজ করা হয়নি, জাস্ট নর্মাল পানি দিয়ে শক্ত করে একটা ডো তৈরি করা হচ্ছে, যাতে হাঁড়ির মুখটা যখন ঢাক ঢাকনা দিয়ে ঢাকা হবে তখন যেন এটাকে এটা খুব সুন্দরভাবে সিল হয়ে থাকে, কোনো রকম হাওয়া বা বাতাস যাতে বের হতে না পারে। এজন্য আপনারা দেখে বুঝতেই পারছেন এটা কতটা শক্ত করে একটা ডো তৈরি করা হয়েছে। এখন চাল সেদ্ধ করার জন্য পানি বসানো হয়েছে। পানির মধ্যে দেওয়া হয়েছিল এলাচ, দারচিনি, লং, লবণ এবং তেজপাতা, পানিটাকে খুব ভালোভাবে ফোটানোর জন্য। এখন এদিকে পানিটা কিন্তু একদমই টকবগিয়ে ফুটে গেছে। আর এই টকবগিয়ে ফোটানোটাই খুবই জরুরি। পানি যদি টকবগিয়ে না ফুটে তাহলে কিন্তু চালটা দেওয়া যায় না। তাই যতক্ষণ পর্যন্ত টকবগিয়ে না ফুটে পানি ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে চালটা দেওয়া হয় না। এখন চালটা খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হলো। আর তারপরে যখন টকবগিয়ে ফুটে উঠলো পানি তখন এই চালগুলো ঢেলে দেওয়া হলো। এখানে কিন্তু আমরা ইউজ করেছি বাসমতি চাল, আর কাচ্চির জন্য সাধারণত বাসমতি চালই ইউজ করা হয়। আর এই জন্য আমরা খুব ভালো মানের একটা বাসমতি চাল ইউজ করেছি। আর এই চালটাকে অবশ্যই এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপরে খুব ভালোভাবে ওয়াশ করে নিয়ে এখানে এখন সেদ্ধ করা হচ্ছে। যখন এটা ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে নামিয়ে ফেলা হবে। আর নামানোর আগে কিন্তু প্রিপারেশন নেওয়া হচ্ছে। ওখানে টুকরিতে সাদা একটা কাপড়, যেটা একদমই পরিষ্কার ধোয়া নতুন কাপড়, টুকরির উপরে রাখা হয়েছে। এবং এই যে দেখা দেখা যাচ্ছে যে অলমোস্ট ফর্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, জাস্ট আর দশ পার্সেন্ট সেদ্ধ হলে এটাকে নামিয়ে ফেলা হবে। আর আপনারা চালগুলো দেখেই বুঝতে পারছেন কতটা লম্বা লম্বা এবং খুব সুন্দর চালগুলো। আর পানিতে দেওয়ার সাথে সাথে কিন্তু চালগুলো ফেটে যায়নি। যদি চালটা ভালো মানের না হয় তাহলে কিন্তু চালটা অনেক সময় ফেটে যায়, আর সেটা খেতে ভালো লাগে না বা দেখতেও ভালো লাগে না। এই জন্য অবশ্যই ভালো মানের একটা বাসমতি চাল এখানে ইউজ করতে হবে। তো চালটা যখন হয়ে গেল তখন কিন্তু এই যে ওখানে নিয়ে যাওয়া হলো এবং চালটাকে এখনই এটাকে ড্রেন করা হবে, অর্থাৎ এই যে সেই টুকরির উপরে রেখে দেওয়া হবে যাতে এক্সট্রা পানিটুকু ঝরে যায়। আর আপনারা হয়তো ভাবছেন যে কোন জায়গায় রান্না করছে। আসলে আমাদের বিল্ডিংটা এখনও আন্ডার কনস্ট্রাকশন, কাজ চলছে, তাই এখানে ইটের খোয়াগুলো এইভাবে ব্যাগ ভর্তি করে রাখা হয়েছে। আর আর এখানে আমাদের এখানে রান্নাবান্না করতে হচ্ছে।
তো আমাদের এই তো চালগুলো কিন্তু মোটামুটি ড্রেন করা হয়ে গেছে। আর এখন যে চুলাটা জ্বলছিল সেই চুলা থেকে আগুনটা সরিয়ে নেওয়া হচ্ছে। আর এই এখন যে কয়লা ছিল এই কয়লার উপরেই কিন্তু মূলত এই কাচ্চিটা করা হবে। তাই আগুনগুলোকে আলাদাভাবে ট্রান্সফার করে কয়লাগুলোকে একদম সুন্দরভাবে ছড়িয়ে দেওয়া হলো যাতে প্রপারলি হিট পায়, মানে সব দিক থেকে। এই জন্য কয়লাটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দেওয়া হলো। আর এটা করা খুবই জরুরি, কারণ যদি মাঝখানে থাকে শুধু মাঝখানে হিট হবে, সাইডে হিট হবে না। এখন পানি ঝরানো সেদ্ধ চালগুলোকে মাংসের উপরে ঢেলে দেওয়া হচ্ছে। ঢেলে দেওয়ার পর এটাকে সমানভাবে সুন্দরভাবে সমান করে বিছিয়ে দেওয়া হলো, যেন কোনো দিকে উঁচু নিচু না থাকে, একদম সমান থাকে সব দিক। এরপর এর উপরে ছড়িয়ে দেওয়া হলো কিশমিশ, খুব সুন্দর করে ছড়িয়ে দেওয়া হলো চারপাশ থেকে। এখন একটা পাত্রে হাফ কেজি পরিমাণ ঘি নেওয়া হলো, আর বেরেস্তা ভাজা তেল নেওয়া হলো, সামান্য একটু পানি দেওয়া হলো এবং এর মধ্যে দেওয়া হলো প্রায় হাফ লিটারের মতন গুঁড়ো দুধ, মানে হাফ কেজির মতন এখানে গুঁড়ো দুধ দেওয়া হলো। মানে পুরো এক প্যাকেটের বেশিরভাগ গুঁড়ো দুধটাই এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। মিশিয়ে নেওয়ার পরে এখন এই মিশ্রণটিকে পুরো চালের উপরে এভাবে ছিটিয়ে ছিটিয়ে ঘুরে ঘুরে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, যাতে প্রত্যেকটা অংশে এই মিশ্রণটা পৌঁছায়। এই জন্য একদম খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছে। এখন যে বেরেস্তাটুকু রয়ে গিয়েছিল সেই বেরেস্তাটুকু পুরো চালের উপরে ছড়িয়ে দিল। এরপরে যে অবশিষ্ট গুঁড়ো দুধ রয়েছিল সেই গুঁড়ো দুধটুকু গুলিয়ে আবারও পুরো হাঁড়িতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিল, যাতে সব জায়গায় প্রপারলি পৌঁছায় গুঁড়ো দুধের মিশ্রণটা। এরপরে দেওয়া হচ্ছে সে স্যাফরনের মিশ্রণটা, যেটা পানি দিয়ে গুলিয়ে রেখেছিল। এখন যে আটাটা গুলিয়ে রেখেছিল সেই আটাটা দিয়ে পুরো হাঁড়িতে এভাবে কাভার করে দিবে। এখন যে ঢাকনাটা দিয়ে এই হাঁড়িটাকে ঢাকা হবে সেই ঢাকনার উপরে, মানে যেই অংশটা নিচের দিকে থাকবে সেটার উপরে একটু ঘি দিয়ে পুরো ঢাকনাটাকে ব্রাশ করে দিল ঘি দিয়ে এভাবে, যাতে যখন এই আটার উপরে ঢাকনাটা দেওয়া হয় ঢাকনাটা যেন নড়াচড়া না করে আর ঢাকনাটা যেন একদম সিল হয়ে যায়। এবং বাকি যে ঘিটুকু ছিল সেটাও কিন্তু এই চালের উপরে প্রেস করে দেওয়া হচ্ছে, অর্থাৎ ছিটিয়ে দেওয়া হচ্ছে, যাতে ঘিয়ের ফ্লেভারটা একদম ভরপুর থাকে। একদম এখানে পুরো এক কেজি ঘি এখানে ইউজ করা হয়েছে।
আলহামদুলিল্লাহ। এবং তার হাতে যে লেফটওভার ঘি ছিল সেই ঘিটা দিয়ে এই আটার উপরেও এভাবে সুন্দর করে ব্রাশ করে নিচ্ছে, যাতে কোনোভাবেই ঢাকনাটা মানে স্লিপ না করে বা ঢাকনাটা যেন প্রপারলি একদম আটকে থাকে। এই জন্য এভাবে ঢাকনার সঙ্গেও ঘি লাগানো হয়েছিল এবং আটাটার মধ্যেও ঘি লাগানো হয়েছিল, যাতে ঢাকনাটা কোনোভাবেই স্লিপ না করে বা ফাঁকা না হয়ে যায়। এবং এভাবে জোরে জোরে প্রেস করে ঢাকনাটাকে একদম আটার সঙ্গে লাগিয়ে নেওয়া হচ্ছে। এরপরে এটাকে দিয়ে দেওয়া হলো সেই কয়লার আঁচে। এখন এই কয়লার আঁচে এইটাকে প্রায় দেড় ঘন্টা, একদম ঘড়ি ধরে দেড় ঘন্টা রান্না করে নেবে, একদম লো হিটে, মানে কয়লার আঁচে, কয়লাতে যতটুকু আঁচ হয় সেই আঁচেই এটাকে দমে রান্না করা হবে। এবং এর উপরে ঢাকনার উপরে তিনটা বড় বড় ইট দেওয়া হলো, যাতে ঢাকনা কোনোভাবেই ফাঁকা না হয়ে যায়। তো এভাবে অল্প আঁচে একদম কয়লাতে এটাকে প্রায় একদম দেড় ঘন্টা ঘুরে দিয়ে রান্না করা হবে। এবং অন্য জায়গায় চুলাটাকে আবার জ্বালিয়ে রাখা হচ্ছে, যাতে এখান থেকে কয়লাগুলো নিয়ে নিয়ে বারবারই সেই কাচ্চি হাঁড়ির নিচে দেওয়া হয়। পরে অবশেষে দেড় ঘন্টা পরে হাঁড়িটাকে নামানো হলো এবং আমাকে ডেকে নেওয়া হলো। আমি আসলে ভুলে গিয়েছিলাম, হাঁড়িটা যখন চুলায় দেওয়া হয় তারপর আমি বাসায় চলে গিয়েছিলাম। তারপর আমাকে ডেকে আনা হলো যে আপনি তো ফুল ভিডিওটা কমপ্লিট করলেন না। তারাই আমাকে ডেকে নিয়ে গিয়ে পরে যেভাবে কিছু পরিমাণ মানে অল্প একটু খাবার তুলে দিল আমার হাজব্যান্ডকে টেস্ট করার জন্য। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এমন মজার মজার রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এই কাচ্চিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, আমার হাজব্যান্ড তো খুবই প্রশংসা করেছে এটার। তো খেতে খেতে বিদায় নিচ্ছি আজকের মতন। সবাই ভালো থাকবেন।